বন্ধুরা, এই গরমে বেসন মাখো, বেসনের মধ্যে এই জিনিসগুলো মেশাও। এই জিনিসগুলো মিশিয়ে এইভাবে যদি তোমরা এই গরমে বেসন মাখো তোমাদের ত্বকে, তাহলে সমস্ত দাগ ছোপ, ট্যান, মুখের ব্রণ, ফুসকুড়ি, যাদের অয়েলি ভাব, সব কিছু একদম দূর হয়ে যাবে। পার্লারে যাওয়ার কোনো দরকারই হবে না। এখন যেহেতু গরম পড়ে গেছে, হঠাৎ করেই তোমরা ভাবছো পার্লারে যাব, পার্লারে যাওয়ার কোনো দরকার নেই। বাড়িতে বসে ঘরোয়া পদ্ধতিতে একদম এইভাবে বেসনটা তোমাদের মুখে লাগাও। মুখে লাগালেই তোমরা 10 মিনিটের মধ্যে বুঝতে পারবে ত্বকটা কত সুন্দর হয়ে গেছে তোমাদের। সপ্তাহে একটি বার ব্যবহার করো আর মাত্র 10 মিনিটে দুর্দান্ত ত্বক পেয়ে যাও।
দেখো বন্ধুরা, ফার্স্টেই নিয়ে নিয়েছি একটা বাটি, এর মধ্যে দিয়ে দেবো এখন 1 চামচ বেসন। তো এই গরমে সত্যি বেসনটা খুবই উপকারী, আমাদের ত্বকের দিক থেকে ভীষণ গ্লো আনতে, স্কিনকে সুন্দর রাখতে কিন্তু এই বেসনটা সাহায্য করে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। তো চিনিটাও কিন্তু আমাদের ত্বকের দিক থেকে ভীষণ কার্যকরী। এখানে আমি 1 চামচ বেসন নিয়েছি, আর এখন আমি 1 চামচ নেইনি, এখানে চিনিটা নিয়েছি অর্ধেক, মানে হাফ চামচ। তো এখন দুটি মিশ্রণ এই যে ভালো করে একটু মিক্সড করে নেব। আর চিনিটা কিন্তু আমাদের স্কিনকে টাইট করতে, সুন্দর করতে, দাগ ছোপ দূর করতে কিন্তু ভীষণ কার্যকরী আমাদের চিনিটা। তো যেহেতু এখানে আমি গোটা চিনি নিয়েছি, তোমরা চাইলে এখানে গুঁড়ো করেও নিতে পারো। তো দুটি উপকরণ মিক্সড করে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব নারকেল তেল। তো নারকেল তেলটাও আমাদের ত্বকের মানে ময়শ্চারাইজার করতে, সফট করতে, স্কিনকে সুন্দর করতেও কিন্তু এই নারকেল তেলটা সাহায্য করে। তো আমি এখানে কোকোনাট অয়েল নিয়েছি, তোমরা চাইলে যে কোনো নারকেল তেল এখানে ব্যবহার করতে পারো। তো এখানে আমি হাফ চামচ মতো এই যে নারকেল তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেখো সমস্ত উপকরণগুলি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই এখন যেহেতু গরম পড়ে গেছে, এই গরমে যদি আমরা বেসনটাকে এইভাবে সুন্দর করে আমাদের ত্বকে লাগাতে পারি, সত্যিই দুর্দান্ত কাজ। তো দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব অ্যালোভেরা। তো এখানে আমি বাজারের কোনো অ্যালোভেরা জেল ব্যবহার করিনি, একদম অরিজিনাল যে গাছের অ্যালোভেরা সেটাই নিয়েছি। তো এখানে আমি 1 চামচ মতো অ্যালোভেরা জেল এখন দিয়ে দেব। তো এখানে আমি একদম গাছ থেকে যে অ্যালোভেরা জেলটা পাওয়া যায় সেটাই কিন্তু নিয়েছি। তোমরা চাইলে বাজারের অ্যালোভেরাটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। তো আমি এখানে সব সময় চিন্তা করি যে একদম ঘরোয়া পদ্ধতিতে সব কিছু হাতের কাছে থাকা জিনিস দিয়ে আমার এই ফেস প্যাকগুলো বানানোর, কারণ আমরা সচরাচর সবসময় যেটা আমি হাতের কাছে পাবো সেটা দিয়ে বানালে না সববারই সুবিধা হয়। তো যাই হোক, দেখো এখানে আমি 1 চামচ মতো অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি।
আর এই অ্যালোভেরা জেলটা কিন্তু খুবই কার্যকরী আমাদের ত্বকের দিক থেকে। যেহেতু এখন গরম পড়ে গেছে, তো গরমে এই অ্যালোভেরা জেলটা আমাদের ত্বকের দিক থেকে ভীষণ কার্যকরী, স্কিনকে গ্লো করতে, দাগছোপ দূর করতে খুবই কার্যকরী। তো দেখো আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি এইভাবে। তো দিয়ে দিয়েছি। এখন আমার এর মধ্যে দিতে হবে আর একটা জিনিস, সেটা দিলেই আমার ফেস প্যাকটা কমপ্লিট হয়ে যাবে। সেটা হচ্ছে এই যে শ্যাম্পু। তো এখানে আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়েছি। তো তোমরা চাইলে অন্য কোনো মানে যে কোনো শ্যাম্পু এখানে ইউজ করতে পারো। আর যদি মনে করো যে শ্যাম্পু ইউজ করব না, এর মধ্যে ফেস ওয়াশ ব্যবহার করব, সেটাও কিন্তু দিতে পারো। তো আমি এখানে ফেস ওয়াশ নিইনি, আমি এখানে শ্যাম্পুটাই নিয়েছি, তার কারণ ফেস ওয়াশের থেকে শ্যাম্পুটাই ভীষণ কার্যকরী। তো দেখো আমি এখানে অল্প একটু শ্যাম্পু দিয়ে দেব, অল্প একটু বলতে হাফ চামচ মতো। তো শ্যাম্পুটা কিন্তু আমাদের ত্বকের দিক থেকে ভীষণ কার্যকরী। আর এর মধ্যে কিন্তু জল কিন্তু একেবারেই ইউজ করা যাবে না। সমস্ত উপকরণগুলো এইভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে একটা অন্য কালার চলে আসে। যতক্ষণ না ততক্ষণ আমি এইভাবে ফেটাতে থাকবো। আর চিনিগুলোও তার মধ্যে আমার গলে যাবে। দেখো এইভাবে সুন্দর করে ফেটাতে থাকবো আর একটা অন্যরকম সাদা কালার চলে আসবে। তো দুর্দান্ত এই গরমে বেসনের এই ফেস প্যাকটা তোমরা যে কোনো টাইম, অল টাইম, তো যদি তোমরা বাইরে বেরো তারপর সেখান থেকে এসে এই ফেস প্যাকটা কিন্তু ব্যবহার করতে পারো, তাহলে তোমাদের মুখের ট্যান সাথে সাথেই দূর হয়ে যাবে। যেহেতু এখন গরমকাল, রৌদ্রের ভীষণ তেজ, আর পার্লারে যাওয়ার কোনো দরকার হবে না। এই ঘরে বসে এই দুর্দান্ত ফেস প্যাকটা যদি তোমরা এইভাবে ব্যবহার করতে পারো তাহলে ভীষণ কার্যকরী। দেখো কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, দেখেই বন্ধুরা বুঝতে পারছো কত সুন্দর একটা কালার চলে এসেছে। দেখো তো এইভাবে আমি কিছুক্ষণ ফেটিয়ে নেব, চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণ। দেখো কতটা সুন্দর হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। দেখেছো? দেখো আমার রেডি হয়ে গেছে। এই যে ব্যবহার করার জন্য আমার ফেস প্যাকটা পুরো রেডি। তাহলে চলো আমি কিভাবে অ্যাপ্লাই করব সেটাই তোমরা দেখতে থাকো। দেখো
তো বন্ধুরা, গরমে যদি আমরা এই ফেস প্যাকটা বেসনের এইভাবে যদি ত্বকে লাগাতে পারি, সত্যি দুর্দান্ত কাজ। তো তোমরা দেখতেই পেয়েছো আমার ফেস প্যাকটা যে রেডি হয়ে গেছে, খুবই সুন্দর একটা বেসনের ফেস প্যাক। তো এখন আমি এই যে একটা তাওয়াল নিয়েছি, তার আগে ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করে নিয়েছি, আর এখন এই যে একটু হালকা হাতে মুছে নিচ্ছি।
তো বাইরে থেকে যেখান থেকেই তোমরা আসো না কেন, এসে যদি এটা ব্যবহার করো তোমাদের ত্বকে সাথে সাথে যে কোনো টাইম, কি দিনে কি রাতে, অল টাইম তোমরা যদি এভাবে ব্যবহার করো তাহলে ত্বকের কিন্তু একটা অন্য রকম মানে গ্লো দেবে ত্বকে। তো দেখো আমি এইভাবে এখন সারা মুখে আমি লাগিয়ে নেব সুন্দর করে। মাত্র একদিন 10 মিনিট মেখে রাখলেই কিন্তু তোমাদের ত্বকটা ভিতর থেকে সত্যি খুবই সুন্দর হয়ে যাবে। তোমরা নিজেরা দেখলেই বুঝতে পারবে যে মাত্র একদিন ব্যবহার করে 10 মিনিট রাখো, তাতে কিন্তু ফলাফলটা বুঝতে পারবে কতটা কার্যকরী ত্বকের, ভীষণ কার্যকরী। তোমরা চাইলে গলাতে, ঘাড়ে স্নানের আগে কিন্তু মাখতে পারো এটা। দেখো আমি সারা মুখে ঠিক এই রকমভাবে লাগিয়ে নিয়েছি। তো সব কিছু কিন্তু একদম আমাদের হাতের কাছে ঘরোয়া পদ্ধতিতে বানানো, একদম হাতের কাছে থাকা জিনিস দিয়ে, মানে বাজারের কোনো এখানে যাওয়ার কোনো প্রয়োজনই হবে না, সব কিছু আমাদের হাতের কাছে। বেসন তো আমাদের প্রত্যেকের কিচেনেই আছে, তো সেই কারণে সব সময় থাকে হাতের কাছেই। তো সেটা নিয়েই এই দুর্দান্ত ফেস প্যাকটা বানিয়ে শুধুমাত্র একটিবার ব্যবহার করো, তাহলেই এর ফলাফলটা তোমরা বুঝতে পারবে। তো দেখো সারা মুখে লাগিয়ে নিয়েছি। এখন আমি 10 মিনিট ওয়েট করব। 10 মিনিট পর তারপর আমি তোমাদের সামনে আবার ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, 10 মিনিট পর আমি চলে এসেছি আর মুখটা কিন্তু আমার অনেকটাই শুকিয়ে গেছে, টান ধরছে। তো এখন এই যে তাওয়াল নিয়েছি, তাওয়াল দিয়ে মুখটা পরিষ্কার করে নেব। তাহলে দেখতেই পারবে তোমরা কতটা গ্লো দিচ্ছে। দেখো ভিতর থেকে একটা অন্য রকম গ্লো দেবে। দাগ, সোপ, ট্যান, জব মানে সব কিছু, মুখের সমস্ত দাগ সব কিছু কিন্তু দূর হয়ে যাবে শুধুমাত্র এই বেসনের গুণে। তাও একেবারে আমাদের হাতের কাছে থাকা জিনিস দিয়ে, সমস্ত উপকরণটা আমাদের হাতের কাছে। তো তোমরা চাইলে মুখটা ধুয়েও নিতে পারো, আর আমি এভাবে তাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। দেখো আগের তুলনায় আমার মুখটা কতটা গ্লো দিচ্ছে, তোমরা দেখে বুঝতে পারছো কি জানি না। দেখো সামান্য 10 মিনিটের মধ্যে দেখতে পাচ্ছ কতটা আমার গ্লো দিচ্ছে ত্বকটা। দেখো দেখো কতটা গ্লো দিচ্ছে আগের তুলনায়। দেখো, দেখে বুঝতে পারছো 10 মিনিটের মধ্যে আমার মুখটা চকচক করছে। তাহলে ভাবতে পারছো আর দেরি কেন? হাতের কাছে থাকা জিনিস দিয়ে সামান্য বেসন দিয়ে বানিয়ে ফেলো এই দুর্দান্ত ফেস প্যাকটা। তো 10 মিনিটের মধ্যেই আমার রূপটা পুরো আলাদা হয়ে গেছে। তো 10 মিনিটের মধ্যে আমি পুরো একদম ত্বকটাকে সুন্দর করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এইভাবে হাতের কাছে থাকা জিনিস দিয়ে বাড়িতে বসেই দুর্দান্ত ফেস প্যাক বানিয়ে ব্যবহার করো বেসনের, তাহলে আর পার্লারে যাওয়ার কোনো দরকার হবে না। তো দেখো কতটা গ্লো দিচ্ছে। তো আজকে ছিল আমার এই বেসনের দুর্দান্ত ফেস প্যাক। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আবার ফিরে আসছি নতুন একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।